নববধূ সেজে চলে যাবে তুমি আমারই সীমানা ছাড়িয়ে, হে বুকে হাহাকার হবে চিরদিন, প্রেয়সী তোমাকে হারিয়ে। বাঁচব না আমি তুমি হয়ে গেলে পর, মেহেদি রাঙা হাতে দিয়ে যেও আমাকে কবর সাথী, ও সাথী, মেহেদি রাঙা হাতে দিয়ে যেও আমাকে কবর। মুছে যায়নি রক্তের লেখা তোর হাতের চিঠি, কথা দিয়ে রাখলি না তুই ওরে ও পাশানি। মুছে যায়নি রক্তের লেখা তোর হাতের চিঠি, কথা দিয়া রাখলি না তুই ওরে ও পাশানি। বেইমানের পরিচয় দিয়ে, বেইমানের পরিচয় দিয়ে ভেঙেছ অন্তর, তুমি ভেঙেছ অন্তর সাথী, ও সাথী, মেহেদি রাঙা দিয়ে যেও আমাকে কবর। সাজাবো তোমার ভুবন সুখেরই ঠিকানা, দু চোখের নোনা জলে ভাসিয়ে আমায়। সাজাবো তোমার ভুবন সুখেরই ঠিকানা।